আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। Goriber Doctor ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব গবাদি পশুর বন্ধ্যাত্ব নিয়ে। এই বন্ধ্যাত্ব হলে আপনি কিভাবে চিকিৎসা করবেন আর কিভাবে বুঝবেন, পূর্ণ বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, এতে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন এবং নিজের চিকিৎসা নিজেই করতে পারবেন ইনশাআল্লাহ। আজকের পর থেকে আমরা আলোচনা করব গবাদি পশুর বন্ধ্যাত্ব, যাকে বাংলা ভাষা বলে বাঞ্জা, যা বাচ্চা বাচ্চা দেয় না, যা খালি আপনি লালন পালন করেন দেহ গঠন বড় হয় কিন্তু বাচ্চা দেয় না, উৎপাদন হয় না। আর সেটি নিয়ে আমরা আলোচনা করবো আজকে ভিডিওতে। এখন দেখেন, এখন গবাদি পশুটা বাঞ্জা, এটা অনেকভাবে হতে পারে। এখন মনে করেন আল্লাহ প্রদত্ত হতে পারে, আবার দেখা গেল অনেকাংশ যদি জ্বরেও সমস্যা হয়, দেখা গেল একবার দুবার বাচ্চা দিছে বা এর পরবর্তীতে বাচ্চাই দেয় না। অনেক চিকিৎসা করেন, বীজ দেয়, বীজ থাকে না, বাচ্চাও দেয় না, 2 বছর 3 বছর 4 বছর জায়গায় তো সময় নষ্ট, কাজ হয় না। পরে আপনার কষাই কাছে বিক্রি করে দেন বা যেভাবে বিক্রি করে দেন, কিন্তু এটা নিয়ে সমস্যা নেই। তা আমি এটা আলোচনা করব, আপনারা ভিডিওটি ধৈর্য সহ দেখতে থাকুন, এতে অনেক কিছু জানতে পারবেন। তো এখানে আলোচনা করব গবাদির বন্ধ্যাত্ব নিয়ে। এখন আপনার শখের গরু, মহিষ, ছাগল, ভেড়া থাকতে পারে। এখন এই বন্ধ্যাত্বটা দেখা গেলো জন্মগত হয় বা জ্বরের সমস্যার কারণে কিন্তু এই বন্ধ্যাত্বটা হয়, অনেকাংশই থাকে না। তা পরবর্তী ভিডিওতে আলোচনা করব জ্বরের সমস্যা হলে কি হয়, কেন হয়, এগুলো নানান বিষয় থাকবে। জ্বরের ভিডিওর কথা বলবো পরে, আজকে আলোচনা করব বন্ধ্যাত্ব নিয়ে। এখন বন্ধ্যাত্ব আপনি হয়তো কিনছেন গবাদি পশু বা আপনি পালছেন, 1 বছর 2 বছর 3 বছর হয়ে যাচ্ছে, কিন্তু আপনার বীজ দিচ্ছেন বা পাল দিচ্ছেন, দেখা গেল আপনার বাচ্চা হয় না। এটা আপনার জন্মগত হতে পারে বা জ্বরের সমস্যাগত কারণে হয়ে থাকে। আপনারা দুটি দেখতে পারেন। অনেকাংশে চিকিৎসা কারণেও কিন্তু বন্ধ্যাত্ব থাকে না। এটা চিকিৎসা করুন, সব দেওয়ার মালিক আল্লাহ, আর চিকিৎসা তো শুধু ওসিলা মাত্র, তাই না? আমরা আলোচনা করবো গবাদি পশু যে বাঞ্জা হওয়া বা বন্ধ্যাত্ব হওয়া, যেটি বুঝেন না কেন, সেটা হলে তখন কি করবেন? আপনি 1 বছর 2 বছর 3 বছর 4 বছর পালছেন কিন্তু কাজ হচ্ছে না, তখন কি করবেন? এটা আপনাকে করার জন্য ছোট্ট 1 মিনিটের চিকিৎসা আপনার যথেষ্ট। এটা রেনাটা কোম্পানির ভিটাফস একটা ইনজেকশন। এই ইনজেকশনটা যদি আপনার গরু, মহিষ, ছাগল, ভেড়া যদি এগুলা প্রয়োগ করেন, এটা কিন্তু কাজ হবে। এটা এখন কিন্তু কোম্পানি এই ওষুধটা আবিষ্কার করেছে, এই ওষুধটা যে বন্ধ্যাত্ব ইনশাল্লাহ এখন এই চিকিৎসাগুলো ঠিকঠাক মতো ঠিক সময়ে সঠিক চিকিৎসা নিলে ইনশাল্লাহ এখন মনে করেন এই বন্ধ্যাত্ব ইনশাল্লাহ চিকিৎসার মাধ্যমে সমস্যাটা সমাধান হচ্ছে। এই ভিটাফস ইনজেকশনটা এটা আপনারা মনে রাখার চেষ্টা করুন। আমি নামটা আবারও বলছি, রেনাটা কোম্পানির ভিটাফস এটা ইনজেকশন। ইনজেকশনটা আপনি কিভাবে প্রয়োগ করবেন সেটি এখন আলোচনা করব। এই নিয়মগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন এবং মনে রাখার চেষ্টা করবেন।
প্রাণীটা যদি বড় আকারে হয়, মানে এত বড় তো বলে শেষ নাই, এখন আমরা বুঝে নেবেন যে কিরকম বড় হয়। তো যদি বড় আকৃতির হয় গরু মহিষ, আজকে ইঞ্জেকশনটা বন্ধ করে আলোচনা করবো শুধু গরু এবং মহিষ নিয়ে, ঠিক আছে? তো এখন যদি যেহেতু মহিষ তো এমনি ধরুন অনেক আকারে বড়, সেহেতু এটার আপনি 5 থেকে 10 মিলি দিবেন। এই ইঞ্জেকশনটা আপনি কোথায় দিবেন? এটা মাংস পেশিতে দিতে পারবেন, চামড়াতেও দিতে পারবেন, মানে চামড়ার নিচে, আবার আপনি শিরাও দিতে পারবেন। আপনি এই তিন জায়গার মধ্যে যে জায়গায় আপনার সহজ মনে হয় সেই জায়গায় আপনি প্রয়োগ করবেন। এই ইঞ্জেকশনটা যদি বড় আকৃতির পশু হয়, মানে মহিষ যদি বড় আকার হয়, আপনি 5 থেকে 10 মিলি দিবেন। এটা চামড়ার নিচেও দিতে পারবেন, মাংস পেশিতেও দিতে পারবেন, শিরাও দিতে পারবেন। যেখানে আপনার ভালো লাগে, যেটা সহজ হয় সেটাই আপনি করবেন। বড় আকৃতি হলে 5 থেকে 10 মিলি এটা আপনি মাংসপেশিতে, চামড়ার নিচে অথবা শিরায়। আর যদি পশুটি যদি ছোট আকৃতির হয়, মহিষ যদি ছোট আকৃতির হয়, তা আপনি 1 থেকে 3 মিলি দিবেন, আপনি মাংসপেশিতে অথবা চামড়ার নিচে এটা অথবা শিরায় আপনি দিতে হবে। এটা একবার ইঞ্জেকশন দেওয়ার পর আবার পুনরায় 2 থেকে 3 দিন পর আপনাকে আবার ইঞ্জেকশন দিতে হবে, মোট দুইবার দিতে হবে। তো প্রথম দিন যদি আপনি মাংসপেশিতে দেন, পরবর্তী আবার 2-3 দিন পর ইঞ্জেকশন দিতে হবে, সেটা মাংস দিতে পারবেন না। হয় আপনাকে চামড়া দিতে হবে না শিরায় দিতে হবে। মানে প্রথম দিন যে জায়গায় দিবেন দ্বিতীয় দিন ওই জায়গায় দেওয়া যাবে না। আমি তো 3 জায়গার নাম বললাম, মাংসপেশিতে, চামড়ার নিচে, শিরায়। প্রথম দিন যদি চামড়ার নিচে দেন, আবার 2-3 পর মাংসপেশিতে দিতে পারবেন, বা প্রথম যদি মাংসপেশিতে দেন, পরবর্তী আপনি শিরায় অথবা চামড়ার নিচে দিতে হবে। এটা আপনাকে মনে রাখতে হবে, ঠিক আছে? এটা মহিষের ক্ষেত্রে গেল। এখন আবার আলোচনা করবো গবাদি পশু মানে গরু। এন্ড গরু যদি বড় আকৃতির হয়, তা আপনি 5 থেকে 10 মিলি সেম মাংসপেশিতে, চামড়ার নিচে অথবা শিরায় আপনাকে এই ইঞ্জেকশনটি প্রয়োগ করতে হবে। আর যদি ওই গরুটা যদি ছোট আকৃতির হয়, তা আপনি 1 থেকে 3 মিলি দিবেন সে মাংসটিতে, চামড়ার নিচে অথবা শিরায়। আপনি প্রথম যেখানে দিলেন, দ্বিতীয় 2-3 দিন পরে যে আরেকটা ইঞ্জেকশন দিবেন, তখন কিন্তু আপনি এক জায়গায় দিতে পারবেন না। এটা মনে রাখতে হবে। যদি উল্টা পাল্টা করেন তো কাজ কিছুই হবে না। তখন তো বলবেন কি চিকিৎসা বললো গরিবের ডাক্তার, ইউটিউব চ্যানেলে আমরা ভিডিও দেখলাম, আর কোম্পানি কি ওষুধ দিল কাজই হলো না, বা মনে করবে চিকিৎসায় জানে না, ভুলভাল চিকিৎসা করে আমার টাকাটা খেলে নষ্ট হলো। এটা এখন কিন্তু নিয়ম করে না, নিয়মে খেলে ওষুধ আর অনিয়মে খেলে বিষ, এটা তো আপনারা আঞ্চলিক ভাষা জানেন। কিন্তু আমি যে নিয়মে বললাম এই নিয়মে কিন্তু আপনি এই ওষুধটি প্রয়োগ করবেন। আশা করি আপনি কিন্তু অবশ্যই ইনশাআল্লাহ, আল্লাহ বুঝে বিশ্বাস থাকে, অবশ্যই আপনি উপকারটা পাবেন। কিন্তু আজকের এই চিকিৎসাটা যদি আপনি মনে রাখেন, আপনি নিজের চিকিৎসা নিজেই করতে পারবেন, আর ডাক্তার ডাকতে হবে না। আর আপনার দ্বারা একজন ব্যক্তি যদি এই সমস্যার সম্মুখীন হয়, তখন আপনি নিজেই চিকিৎসা করতে পারবেন। আর আপনি যখন একটা চিকিৎসা দিতে পারেন, সেই ব্যক্তি কত খুশি হবে, একটা উপকার হবে, একবার ভেবে দেখছেন?
তাতে কী হলো, সে শেখা জিনিসটা কিন্তু লস নেই, বরং ভালোই উন্নতি হবে। আশা করি আজকের ভিডিওটি আপনার চিকিৎসার জন্য অনেক হেল্পফুল হবে। নিজের গবাদি পশু নিজে চিকিৎসা করতে পারবেন। আর আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই প্রত্যাশা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।